জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হলো দুরুদ আমল কিসের আমল কারণ নবী করিম সাল্লা বলেছেন তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন শুরু তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুৎ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো সলা কারণ তোমরা যে দুরুৎ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দুরুদ পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিনে আসলে বেশি বেশি করে দূর পাঠ করবা দুরুদ হলো নবী সাদ জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের প্রতি রহমত এমনিই নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা রাসূল রাসুল সাল্লা সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসল্লাহ আলহি আম্লাহ আলাইহি। আশরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করে একবার নবীজির জন্য দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাযিল করে কয়বার রহমত নাযিল করে রহমত নাযিলের মানে বুঝেন 10 বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম 10 বার আপনার জীবনে রহমত আল্লাহ তাআলা নাযিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তাআলা করবেন যদি আপনি একবার দূরদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশবার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালার রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ অতএব জুমার দিনে দূর বিশেষ করে পড়ব তো ইনশাআ আল্লাহ পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দূরত পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো দূরত পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করবো তো আমল করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দূরদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দূরদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশাআল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারে সেজন্য পরিবারের সদস্যরা

ওয়া আলা আলি মুহাম্মদ كما بارক تعالی ابراہیم ওয়া আলা আলি ابراہیم انك পড়া যাবে ইনশাআল্লাহ এই দরুদ ছাড়া অন্য যে কোনো দরুদ পড়তে পারেন সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পড়লেও চলবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন নাম্বার 2 জুমার দিন ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলার সবগুলার উঠে মসজিদের দিকে পাঠিয়ে দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস সালাওয়াতি আফদালুস সালাওয়াতি ইনদাল্লাহ সালাতুল ফজরি মাআল জামাআতি ইয়াউমাল জুমআ যত নামাজ আছে ওয়াক্তিয়া এই ওয়াক্তিয়া পাঁচক তো নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরও বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করব তো ইনশাআল্লাহ তিন নম্বর আমল হল জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল সেটা হলো তিন নম্বর সেটা কি নবী আল সদসালাম বলেছেন মানবাক্কার জুমাতে যে দিন আগে আগে ঘুম থেকে উঠবে বহরে ঘুম থেকে উঠবে ও যে ফজর পড়বে ওয়াগাসাল ওয়াগতাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে দিনের জন্য এবং ওয়ামাশা ইলাল মসজিদ ওয়ালা মিয়ার কাব পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ইমামের ওয়াদানা খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খোদবা হবে নামাজ সেসবের মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ বল করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব করে না নফল নামাজ পড়বে কোরআনতালওয়াত করবে ভালো কাজ করবে বেহুদা কাজ করবে না চুপচাপ খুদ শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারও বলি চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অহেতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সব আল্লাহ তাকে দান করবে প্রতি কদমের বিনিময়ে তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহাজুত পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটার সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই অনেক মুহাদ্দিস এবং অনেক হাদিস বিশ্লেষক ওলামা একরাম বলেছেন কোরআন হাদিসে যত আমলের যত ফজিলতের কথা বলা আছে এর চাইতে কোনো ফজিলতপূর্ণ আমল আর একটার নাই মানে এত বিপুল পরিমাণ সবাবের কথা অন্য কোনো আমলের বিপরীতে আল্লাহ আদা করেন নাই তাহলে জুমার দিনের এই আমলটা করবো তো ইনশাআল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা ও যে ফজত মসজিদে পড়বেনি এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইভামের কাছাকাছি গিয়ে বসে খোদ শ্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলা মশগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময় এক বছর নফল রোজা এক বছর রাত জেগে নফল এবাদত করা নাম্বার চার সুরা কাহাফ তেলাওয়াত করা কোন সুরা তেলাওয়াত করা এমন একটা সময় আমরা আসি ভাইরা কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় আমি করিম সাল্লা সাল্লাম বলেছেন যে শেষ জমানাতে কেয়ামতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা রকম সময়ে আল্লাহ তালা আমাদেরকে আমাদের ইমানকে আমলকে তাকুয়াকে মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হল সুরে কাহাফ সুরে কাহাফ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সুরা কাহ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফেতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক দিক ডাকতেছে এই সুরা তেলাওয়াত করবেন আল্লাহ তাহলে আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফেতনার সময় মানুষ দাজ্জালে ফেতনা দাজ্জালি পনার ফেতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কেয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সুরা কাহাব তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাফের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে দাজ্জালে ফেতনা থেকে বাঁচাবেন এই ওয়াদা নাম ইসাল করেছে এই জন্য জুমার দিন কখনো সুরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না আল্লাহ চেষ্টা করব তো তাহলে কয়টা আমলে গেল কথা চারটা প্রথমটা কি গেল দরুদ শরীফ দ্বিতীয়টা ফজর নামাজ জামাতের সাথে পড়া তিন নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তমভাবে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খাপ কাছাকাছি গিয়ে বসে খোদবার শোনা অনর্থক কাজ না করা চার নম্বর সুরা কাহাব তেলাওয়াত করা মার্শাল্লাহ আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন দেখা গেছে আমল করবেন তো সবাই ইনশাআল্লাহ পাঁচ নম্বর হলো জুমার দিনে একটা সময়ের দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে এটা ফেরত দেওয়া হবে না এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া এটা হাদিসে নবী সাল্লাহ সাল্লাম বলেননি মুহাদ্দিসগণ হাদিস বিশারদগণ হাদিস বিশ্লেষক ওলামায়ক রাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমার নামাজের আগে পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হলো বেশিরভাগ মহাক্ষিকদের মত হলো জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য আসরের পথ থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় এই জন্য আল্লাহর নেক্কার ইমানদার মোত্তাকি পরহেজগার আল্লাহ মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়ায় মাসগুল হয়ে যায় দোয়ায় মগ্ন হন যারা বিশেষ করে মক্কামদিনে যাওয়ার তফিক হয়েছে হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়া মাসগুলো হয়ে গেছে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা জানি না যার কারণে আমলটা আমাদের হয় না জমার দিন সারাদিনভর আপনি দোয়া করবেন বেশি বেশি করে স্পেশালভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে এই পাঁচটা আমল হলো এই পাঁচটা আমল প্রত্যেক জুমা আমরা করার চেষ্টা করব, দূরত বিশেষ করে পড়া দিন পুরুষরা ফজর নামাজ জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে উঠায়া যে কোনোভাবে হোক বৃহস্পতারে তাতে সহায় দিবেন ছেলেদেরকে যেন তারা ফজর নামাজ জামাতের সাথে পড়া নিয়ত আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে ঘুম থেকে উঠাই দিবেন এর মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুরায় কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদে ওই যে তাড়াতাড়ি আসবেন জুমাদ নামাজে সবার কাছাকাছি যাবেন গোসল করবেন পায়ে হেঁটে আসবেন এগুলো করবেন এবং সর্বশেষ হলেও দোয়া করবেন দিনভর বিশেষ করে সূর্য ডুবার আগে আগে আমল করবো তো ইনশাল্লাহ চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ